আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সমাজ দর্শক, আজকে আমি স্বপ্নদোষ নিয়ে কথা বলবো। যে সমস্ত ভাইদের অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে তাদের কি কি সমস্যা হতে পারে এবং স্বপ্নদোষ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এবং অতিরিক্ত স্বপ্নদোষ কোনটি, মাসে কতবার স্বপ্নদোষ হলে সেটি অতিরিক্ত স্বপ্নদোষ হবে, সেই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে বিস্তারিত আলোচনা হবে। তো সমাজ দর্শক, সর্বপ্রথম আমরা আলোচনা করব যে অতিরিক্ত স্বপ্নদোষ কোনটি, মাসে কতবার স্বপ্নদোষ হলে সেটাকে অতিরিক্ত স্বপ্নদোষ বলা হবে। তো সমাজ দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ মাসে যদি আপনার আটবারের বেশি হয়, আটবারের বেশি যদি আপনার স্বপ্নদোষ হয় তাহলে সেটাকে অতিরিক্ত স্বপ্নদোষ বলা হবে। যদি আটবার হয়, আপনার প্রতি মাসে আটবার স্বপ্নদোষ হয়, তাহলে সেটা স্বাভাবিকের মধ্যে আছে, অতিরিক্ত নয়। অর্থাৎ যদি আপনার সপ্তাহে দুইবার স্বপ্নদোষ হয়, সপ্তাহে যদি আপনার দুইবার স্বপ্নদোষ হয় তাহলে সেটা স্বাভাবিক স্বপ্নদোষ। আর যদি আপনার সপ্তাহে তিনবার, চারবার, পাঁচবার হয়ে যায় তাহলে সেটা অতিরিক্ত স্বপ্নদোষ। তো সমাজ দর্শক, এরকম অস্বাভাবিক যাদের স্বপ্নদোষ হয়, নিয়মের বাহিরে যাদের স্বপ্নদোষ হচ্ছে, সপ্তাহে তিন থেকে চারবার পাঁচবার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে এবং মাসে আপনার দশ থেকে বারো পনেরো বার আপনার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, এটা হলো অতিরিক্ত স্বপ্নদোষ। আর যদি আটবার হয়, আপনার মাসে আটবার হয়, সপ্তাহে দুইবার হয়, তাহলে সেটা স্বাভাবিক, সেটা কোনো ক্ষতি না বা আপনার এটা দেহের মধ্যে কোনো ক্ষতি বা সাইড ইফেক্ট হবে না। আর যদি আপনার সপ্তাহে দুইবারের বেশি হয়ে যায়, তিনবার চারবার হয়ে যায়, তাহলে সেটা আপনার রোগে পরিণত হবে এবং এই অতিরিক্ত স্বপ্নদোষের ফলে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো সমাজ দর্শক, আপনার যদি এরকম অতিরিক্ত স্বপ্নদোষ থাকে, দিনে দুই থেকে তিনবার হয়ে যায়, সপ্তাহে চার থেকে পাঁচবার হয়ে যায়, মাসে আপনার দশ থেকে বারো পনেরো বার হয়ে যায়, তাহলে আপনার এই অতিরিক্ত স্বপ্নদোষ হলে আপনার কি কি সমস্যা হতে পারে? সর্ববৃহৎ যে সমস্যাটি হবে সেটা হলো যে আপনার বিশেষ অঙ্গ একেবারে দুর্বল হয়ে যাবে, একেবারে দুর্বল হয়ে যাবে, রোগগুলো একেবারে ঢিলাঢালা হয়ে যাবে, ভিতরে ডেবে গিয়ে অনেক সময় ছোট হয়ে যাবে এবং আপনার বীর্য একেবারে পানির মতো পাতলা হয়ে যাবে। এবং আপনি এরকম যদি অতিরিক্ত স্বপ্নদোষটা আপনার বহুদিন যাবৎ চলতে থাকে তাহলে আপনি এমনও হতে পারে আপনি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হতে পারেন। এবং এই অতিরিক্ত স্বপ্নদোষের রোগটা যাদের রয়েছে তারা এক সময় দেখা যায় বিয়ে করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং তাদের শরীর একেবারে দুর্বল হয়ে যায় এবং স্বাস্থ্য একেবারে নষ্ট হয়ে যায়, চোখগুলো একেবারে ভিতরে ডেবে যায় এবং চাপা ভেঙে যায়, বিভিন্ন সমস্যায় দেখা দেয়। তো সমাজ দর্শক, আপনার যদি এই অতিরিক্ত স্বপ্নদোষটা থাকে তাহলে আপনি এই অতিরিক্ত স্বপ্নদোষ থেকে কিভাবে মুক্তি পাবেন? তো সমাজ দর্শক, আপনার অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজকে একটি কম্বো প্যাকেজের কথা বলবো। অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করার জন্য আমাদের কাছে একটি স্বপ্নদোষের কম্বো প্যাকেজ রয়েছে, এই চারটি আইটেমের এই স্বপ্নদোষের কম্বো প্যাকেজটি আপনার অতিরিক্ত স্বপ্নদোষকে বন্ধ করতে একশো পার্সেন্ট কার্যকরী হবে এবং শতভাগ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনার যদি অতিরিক্ত স্বপ্নদোষের রোগটা থেকে থাকে, আপনি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই স্বপ্নদোষের কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। আপনার এই অতিরিক্ত স্বপ্নদোষ ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো করে দিবেন। আমাদের এই কম্বো প্যাকেজের প্রত্যেকটি আইটেম প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, আয়ুর্বেদ ফর্মুলায় শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনি বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, আমাদের এই চারটি আইটেমের এই স্বপ্নদোষের কম্বো প্যাকেজটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত, বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে খেতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনি হয়তোবা আপনার এই অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঔষধ খেয়ে আপনি ফলাফল পান নাই, শেষবারের মতো জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে আপনি এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে এই স্বপ্নদোষের এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলোর বিস্তারিত বর্ণনা দিয়ে আমাদের কাছ থেকে এই স্বপ্নদোষের এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন।